ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং জাং দিং দং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের 2 জানুয়ারি 2026 শুক্রবার কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিও আপডেটগুলো পেতে সময় মতো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার সপ্তম এবং অষ্টম ভাব দিয়ে চন্দ্র গমন করবে। 9:29, 9:25 পর্যন্ত সময়টা আপনাদের ভালো, তারপরে কিন্তু সাবধান থাকতে হবে আপনাদের। মৃগশিরা নক্ষত্র দিয়ে যাবে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র দিয়ে যাবে। মঙ্গল এখন কম্বাস্ট অবস্থায় আছে, শুক্রের সঙ্গে কম্বাস্ট অবস্থায় আছে, রবি এবং বুধও বসে আছে সেখানে। অপরদিকে আপনার হচ্ছে গিয়ে আদ্রা নক্ষত্র দিয়েও যাবে। আর এদিকে মিথুন রাশিতে যে গমন করছে, মানে বুধের প্রভাবটা থাকছে। তো স্বভাবতই আপনাদের একটু সতর্ক থাকতে হবে সেকেন্ড হাফটা। ফার্স্ট হাফটা ঠিকঠাক আছে, এখন অষ্টকবর্গ কত তো আপনাকে পাওয়ার দিচ্ছে সেটা দেখার দরকার আছে। 27 ডট নিচ্ছে, 27 ডট খারাপ না, মোটামুটি ঠিকঠাক আছে। আর আপনি রোপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে কতটা নিয়েছেন সেটা দেখার দরকার আছে, সেটা হচ্ছে গিয়ে আপনি 7.88 পাচ্ছেন। তো সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন কিছুটা থাকছে। তো সেকেন্ড হাফটা কিন্তু একটু সতর্কই থাকতে হবে। রবিদেব 100%, চন্দ্রদেব 848%, মঙ্গলদেব 84%, 7% হচ্ছে বুধদেব, 17% বৃহস্পতি, শুক্রদেব 89% এবং শনিদেব 10% কাজ করবে বলছে। আপনার কারেন্ট যে দশা, অন্তর্দশা, প্রথম দশা চলছে সেইটা কতটা ফল পাবে এখান থেকে, এই ভিডিওটা থেকে সেটা আপনি বুঝতে পারবেন। তো চলুন আলোচনা করা যাক স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে দেখা যাচ্ছে মঙ্গল তো অবস্থা খারাপ হয়ে হলো, যদিও বা চার্জ আছে। তো আমি বলবো মুখগহ্বর, দাঁত এবং চোখ এইগুলো এফেক্টেড হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। অষ্টমে যেই মুহূর্তে যাবে না, আপনার রক্তচাপ বৃদ্ধি হওয়া, পেটের গোলমাল হওয়া এগুলো দেখাচ্ছে। তো যদিও বা শনিদেব পুষ্কাংশের মধ্যে আছে, আরোগ্য দেবে কিছুটা, বিপদ থেকে রক্ষা পাবেন কিছুটা হলো। আর শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনটায় রাহু তো মৃত্যু সম, তো প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে একটু বাধা বিপত্তি আছে, ব্যাঘাত হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটায় মোটামুটি চমৎকার ফল পাবেন আজকের দিনটা। আর অর্থ সংক্রান্ত ক্ষেত্রে শুনপা যোগের জন্য আজকের দিনটা পারিবারিক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তির যোগ দেখাচ্ছে আজকের দিনটা। তবে মঙ্গল শুক্র দগ্ধ, তো এই অর্থ বিনিয়োগের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে আজকের দিনটায়। আর্থিক স্থিতিশীলতা থাকবে, 27 ডট তো ঠিক আছে, আর্থিক স্থিতিশীলতা থাকছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আমলাযোগের জন্য চাকরিতে ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে হঠাৎ পরিবর্তনও আসতে পারে। তবে বঞ্চনা চোরভীতি যোগের কারণে আপনার কর্মচারীদের সঙ্গে ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। যাদেরকে বিশ্বাস করেছেন তারাই কিন্তু পিছনে কলকাঠি নাড়তে পারে, একটু খেয়াল রাখবেন। আর নথিপত্রে সই করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে আপনাদের। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় মতবিরোধ সামান্য ব্যবসা, অংশীদারি ব্যবসা বাণিজ্য হলে হতে পারে। লোহার ব্যবসা, দালালির ব্যবসা এগুলো ভালো চলবে আজকের দিনে। পারিজাত যোগও আছে, তাই ব্যবসা বাণিজ্যের কৌশলের সঙ্গে চালান ভালো হবে আজকের দিনে। প্রশংসা প্রাপ্তি এবং আয় উপার্জন বৃদ্ধি পাবে আজকের দিনে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে বৃহস্পতি বক্রি অবস্থা, আর শুক্র হচ্ছে দগ্ধ হয়ে গেছে। যাই হোক, আজকের দিনে গোপনীয়তা বজায় রেখে এগোতে হবে কিছুটা। হ্যাঁ, প্রেমের ক্ষেত্রে একটুখানি সম্পর্কের অবনতি যাতে না হয়, ভুল বোঝাবুঝি না হয়, সেদিকটা খেয়াল রাখবেন। আর দাম্পত্যের ক্ষেত্রে পুরানো কোনো বিবাদ মাথাচাড়া দিতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। সঙ্গীত স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকলেও থাকতে পারে সামান্য। সন্তানের জায়গাটায় আজকের দিনটায় দেখা যাচ্ছে সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ থাকবে আপনার। দূরপাল্লার ভ্রমণের ক্ষেত্রে ভালোই হতে যাচ্ছে, খারাপ নয় আজকের দিনটায়। মেরুন কালার, লাল রং ব্যবহার করুন। 984 সংখ্যাটা যাচ্ছে। 10টা থেকে 11টা 30 মিনিট পর্যন্ত সকালবেলা, 3টে 30 মিনিট বিকালবেলা থেকে 4টে 45 মিনিট পর্যন্ত সময়টা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আর আজকের দিনে বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিকভাবে কিছুটা ভারাক্রান্ত হতে পারেন। ধর্মীয় কাজের ক্ষেত্রে ব্যয় হতে পারে, সেইখানে মানসিক শান্তিও পাবেন। উচ্চশিক্ষায় ভালো হবে। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা ধৈর্য ধরে চলুন, কঠোর পরিশ্রমের সাফল্য পাবেন। সমাধান সূত্র পেতে যাচ্ছেন জটিল কাজের। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় যোগাযোগের মাধ্যমে কিছুটা সাফল্য পাওয়ার যোগ দেখা যাচ্ছে। ব্যবসায়ের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। কথা বলার সময় একটু সতর্ক থাকতে হবে আপনাদের। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মাসিক রাশিফল, বার্ষিক নক্ষত্রফলের ভিডিও এবং মাসিক রাশিফল জানুয়ারি 2026-এ দেওয়া হয়ে গেছে, তার লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। যদি না দেখে থাকেন সেখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।